দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকের পুরো ভিডিওতে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সঙ্গে থাকবেন। তো আমরা আজকে জানবো আর দর্শক আজকের বাজারে কেমন দামে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে ষোলোই মে, এই মুহূর্তে দর্শক অবস্থান করছি বাংলাদেশের সর্ববৃহৎ কাঁচামালের বাজার ঢাকা শ্যামবাজার। দর্শক, আজকের পুরো ভিডিওতে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে এলসি পেঁয়াজ, দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। আর দর্শক যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন আজকের পুরো ভিডিওটি শুরু করা যাক। দর্শক দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের পেঁয়াজ, এগুলো কিন্তু আজকের বাজারে দর্শক বিক্রি হইতেছে। ফরিদপুরের পেঁয়াজ এগুলো সাতান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে এগুলো বিক্রি হইতেছে সাতান্ন থেকে ষাট টাকা। দর্শক, আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে দেশি পেঁয়াজ সাতান্ন থেকে ষাট টাকাতে আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সাতান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে। দর্শক, আজকে ষোলোই মে, আজকের বাজারে কিন্তু দেশি পেঁয়াজ আজকে বিক্রি হইতেছে, যেটা দেশি ফরিদপুরের, এগুলো আজকে দর্শক বিক্রি হইতেছে সাতান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। আজকের বাজারে সাতান্ন থেকে ষাট টাকাতে কিন্তু আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে এগুলো বিক্রি হইতেছে। ফরিদপুর, পাংশা, রাজবাড়ী, ভাঙা অঞ্চলের যে পেঁয়াজগুলো দর্শক, এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে সাতান্ন থেকে ষাট টাকাতে আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন আমদানি হওয়া সত্ত্বেও কিন্তু ক্রেতা অনেকটা কম আজকের বাজারে। আজকে ষোলোই মে দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে সাতান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে ঢাকা শ্যামবাজারের দেশি পেঁয়াজ। এরপরে আছে দর্শক সামনে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো ফ্রেশ কোয়ালিটির, এগুলো একটু কোয়ালিটিফুল বড় সাইজের, এগুলো হচ্ছে আজকের বাজারে একষট্টি থেকে বাষট্টি টাকা আজকের বাজারে। আজকে বারোই মে এগুলো আজকে বিক্রি হইতেছে দর্শক একষট্টি থেকে বাষট্টি টাকাতে আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। তো দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। এইগুলো হচ্ছে দর্শক আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে সাতান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে, এগুলো বিক্রি হইতেছে সাতান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে। এগুলো হচ্ছে দর্শক সামনে যেগুলো দেখতে পাচ্ছেন ফরিদপুরেরটা, এগুলো হচ্ছে সাতান্ন থেকে ষাট টাকা, এগুলো আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। দর্শক প্রচুর পরিমাণে আমদানি দর্শক আজকের বাজারে, কিন্তু ক্রেতা খুবই কম আজকের বাজারে দেখতে পাচ্ছেন। এগুলোর সাইজ অনেকটা বড়, এগুলো হচ্ছে ষাট থেকে একষট্টি টাকা আজকের বাজারে। এইগুলো হচ্ছে ষাট থেকে একষট্টি টাকা, এখানেও আছে ষাট থেকে একষট্টি টাকা করে আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে দর্শক। এই যে সামনে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির। আজকের বাজারে কিন্তু দর্শক দাম সেম একই আছে, একই দাম, কিছুদিন থেকে একই ধরনের দাম আজকের বাজারে বিক্রি হইতেছে সাতান্ন থেকে ষাট টাকা। সবচেয়ে ভালো মানের যেগুলো, এগুলো বিক্রি হইতেছে একষট্টি বাষট্টি টাকা আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে।
মালিক এক কম নয়টা দাম।
এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এইগুলো সেম একই দাম, একষট্টি টাকা ষাট টাকা করে বিক্রি হইতেছে আজকের বাজারে।
আছে।
দর্শক আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন। নতুন যারা দেখতেছেন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।